বিএনপিকে যারা চাঙ্গা করবে তারাই মধ্যপ্রাচ্যের সংকুচিত, বলছেন ওবায়দুল কাদের। ঢাকা সহ সাত বিভাগে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির পূর্বাভাস। ধর্ম নিয়ে কটূক্তি, জবি শিক্ষার্থী তিথি সরকারের কারাদণ্ডে। এদিকে আরও দুই যুগপৎ সঙ্গীর সঙ্গে বিএনপির বৈঠক। হাসপাতাল চত্বরে মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণ, গ্রেপ্তার এক। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ভারত অবস্থান নিয়েছে, বলছেন রাশেদ প্রধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপিকে যারা চাঙ্গা করবে তারাই মধ্যপ্রাচ্যে সংকুচিত, বলছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাইরে থেকে এসে কেউ বিএনপিকে মদত দেবে, চাঙ্গা করবে এমন পরিস্থিতি নেই। যারা দাপট দেখাবে তাদের ক্ষমতা মধ্যপ্রাচ্যে সংকুচিত হয়ে আছে, এখানে সম্প্রসারিত করবে এমনটি কোনো কারণে নেই। ওবায়দুল কাদের বলেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে আসছেন দুদেশের সম্পর্ককে আরো এগিয়ে নিতে। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঠানো চিঠিতে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন যা বলছেন তার বাস্তবায়নটা আমরা দেখব। সেতুমন্ত্রী বলেন, এখানে কে আসছে তা নিয়ে ভাবছি না, যাদের প্রেসিডেন্টের কথা ইসরায়েলি শোনে না, আমরা যারা জনগণের ভোটে নির্বাচিত সরকার, আমরা কাকে ভয় পাবো? বিএনপি আবারও নতুন করে তাদের শরিকদের সঙ্গে আলোচনা শুরু করেছে। এ বিষয়ে সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করলে এ ধরনের কথা এবং আলোচনা শুরু হয়েছে বলেও তাদের মনে করেছে। সেখানে আমাদের কোনো বক্তব্য নেই। তারা যদি রাজনৈতিকভাবে এগোতে চায় তাহলে রাজনৈতিকভাবেই মোকাবেলা করব, কিন্তু তারা যদি অগ্নিসন্ত্রাসের প্রস্তুতি নিয়ে রাস্তায় নামে তাহলে আমরা মোকাবেলা করব। আওয়ামী লীগের অপরাধ আকাশচুম্বী, ক্ষমার অযোগ্য। বিএনপি নেতাদের এমন অভিযোগ প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগের ইতিহাসে পালিয়ে যাওয়ার রেকর্ড নেই। দুই হাজার সাত সালে আর রাজনীতি করব না এই মুচলেকা দিয়ে বিদেশে পালিয়ে গেছে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাদের মূল নেতাই পালিয়ে আছে। আঠাশ অক্টোবরের বক্তব্যে তারা বলেছিল আওয়ামী লীগ পালানোর পথ পাবে না, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম পল্টনের ময়দানে একে একে অলিগলি কোথা দিয়ে কোথায় পালালো। এটা বিএনপি, আমরা পালাবো কেন? আমাদের শক্তির দেশে সন্ত্রাস শুরু করলে তাদের পালিয়ে যেতে হবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে নিশ্চিহ্ন করতে আওয়ামী লীগের দরকার নেই, তাদের নেতিবাচক রাজনীতি যথেষ্ট। নির্বাচনে না এসে বিএনপি যে মস্ত বড় ভুল করেছে তার মাসুল তাদের দিতে হবে। উপজেলা নির্বাচনে এমপি মন্ত্রী স্বজনদের প্রার্থিতা নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, দলীয় নির্দেশ অমান্য করলে তাদের শাস্তি পেতেই হবে। দ্বাদশ জাতীয় নির্বাচনে তিয়াত্তর জন এমপি মনোনয়ন পাননি, পঁচিশ জন ক্যাবিনেটে বাদ পড়েছেন, শাস্তিটা অনেকভাবে আসতে পারে। ঢাকা সহ সাত বিভাগে ঝড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির পূর্বাভাস।
রাজধানী ঢাকা সহ দেশের সাত বিভাগে অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে এমন তথ্য দেওয়া হয়েছে। পূর্বাভাসে আরও বলা হয়েছে, সিনোপটিক অবস্থা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগ সমূহের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এদিকে সন্ধ্যা ছয়টা থেকে খুলনা, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসবের নৌকার নৌবন্দর সমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। ধর্ম নিয়ে কটূক্তি, জবি শিক্ষার্থী তিথি সরকারের কারাদণ্ড। ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিথি সরকারকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। সোমবার ঢাকার সাইবার ট্রাইব্যুনাল আদালতের বিচারক এ এম জুলফিকার হায়াত এ রায় ঘোষণা করেন। বিচারক রায় উল্লেখ করেন, তিথি সরকারের আগের একুশ মাসের কারাভোগ বর্তমান সাজা থেকে বাদ যাবে। এছাড়া তাকে এক বছরের জন্য প্রবেশনের রাখার আদেশ দেওয়া হয়েছে। এ সময় নিয়মিত প্রবেশের কর্মকর্তার কাছে হাজিরা দিতে হবে তাকে। সংশ্লিষ্ট ট্রাইব্যুনালের বেঞ্চ সহকারী জুয়েল মিয়া বলেন, এ তথ্য নিশ্চিত করেছেন। ফেসবুক ও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য করে আসছিলেন তিথি সরকার। পরে ধর্ম অবমাননার অভিযোগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংগঠন ও সাধারণ শিক্ষার্থীদের তিথি সরকারের বহিষ্কার দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেন। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে তিথি সরকারকে সাময়িক বহিষ্কার করে। পরে তিথি সরকারের বিরুদ্ধে দুই হাজার বিশ সালে দুই নভেম্বর পল্টন থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। দুই হাজার একুশ সালের উনিশ মে মামলার তদন্ত কর্মকর্তার সিআইডি পুলিশের উপপরিদর্শক মেহেদী হাসান চার্জশিট দাখিল করেন। দুই হাজার একুশ সালের চার নভেম্বর তিথি সরকারের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। আরও দুই যুগপৎ সঙ্গীর সঙ্গে বিএনপির বৈঠক। দ্বাদশ সংসদ নির্বাচনের পর থেকে ও যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সঙ্গে বিএনপির একরকম দূরত্ব সৃষ্টি হয়েছিল। এখন সে দূরত্ব ঘুচিয়ে আগামীতে কি ধরনের কর্মসূচি দেওয়া যায় তা নিয়ে পরামর্শ নিতে সঙ্গীদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করছেন দলটির লিয়াজো কমিটি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, গতকাল বারো দলীয় জোট ও এলডিপির সঙ্গে বৈঠক হয়েছে। আজ বিকাল চারটায় প্রথমে জাতীয় জোট আর পাঁচটায় লেবার পার্টির সঙ্গে বৈঠক হবে। এর আগে ফেব্রুয়ারি মাসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগপৎ সঙ্গী গণতন্ত্র মঞ্চের সঙ্গে বৈঠক করেছিলেন। হাসপাতাল চত্বরে মানসিক ভারসাম্যহীন নারীকে ধর্ষণ, গ্রেপ্তার এক।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল চত্বরে অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এক নারী ধর্ষণের শিকার হয়েছেন। ধর্ষণের অভিযোগে মোজাম্মেল হক নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। এ ঘটনায় রোববার বিকেলে পঞ্চগড় সদর থানার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে। পরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশ। অভিযুক্ত মোজাম্মেল নীলফামারী জেলার ডেমরা উপজেলার দক্ষিণ আমবাড়ি এলাকার আফসার আলীর ছেলে জানা গেছে। পুলিশ জানায়, মানসিক ভারসাম্যহীন ওই নারী নিজের পরিচয় দিতে পারছেন না। পরে মাসখানেক আগে দুর্ঘটনায় পা ভেঙে গেলে কয়েকজন স্বেচ্ছাসেবী তাকে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভর্তি করে। তখন থেকেই সে সেখানে আছে। কখনো হাসপাতালে বারান্দায়, আবার কখনো হাসপাতালের চত্বরে ঘোরাঘুরি করে দিনরাত কাটে তার। গত শনিবার রাত তিনটার দিকে হাসপাতালের সামনের সীমানা প্রাচীরের কাছে সুযোগ বুঝে পঞ্চাশোর্ধ্ব বয়সী মোজাম্মেল তাকে ধর্ষণ করে। সে সময় ওই নারীর চিৎকার শুনে পাশের অ্যাম্বুলেন্সের চালকরা ছুটে এসে মোজাম্মেলকে হাতে নাতে ধরে পুলিশের কাছে সোপর্দ করে। গত দশ মে শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে হাসপাতালে ভর্তি হয়েছিল ধর্ষণে অভিযুক্ত মোজাম্মেল। পঞ্চগড় সদর থানা পুলিশের পরিদর্শক তদন্ত রঞ্জু আহমেদ বলেন, হাসপাতাল চত্বরে মানসিক ভারসাম্যহীন একজন নারীকে ধর্ষণের অভিযোগে মোজাম্মেল নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনায় নারী ও শিশু নির্যাতন আইনে দমন করা হয়েছে বলেও জানানো হয়েছে। ওই নারীকে হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ভারত অবস্থান নিয়েছে বলছেন রাশেদ প্রধান। প্রতিনিয়ত বাংলাদেশ সীমান্ত গুলিবিদ্ধ লাশগুলো প্রমাণ করে বাংলাদেশের স্বাধীনতা ও ভূখণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছে ভারত, এমন মন্তব্য করেছেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। রাশেদ প্রধান বলেন, সীমান্ত হত্যা কেন হয়, কার নির্দেশে স্বাধীন বাংলাদেশ মানুষের উপর ভারতীয় বিএসএফ বাহিনী গুলি চালায়? কেন বাংলাদেশ সরকার সীমান্ত হত্যার প্রতিবাদ জানাতে পারে না? কথাবার্তা পরিষ্কার, আমরা হিল্লি দিল্লি বুঝি না। অবিলম্বে সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, বাংলাদেশকে পানির ন্যায্য হিস্সা দিতে হবে। তারপর ভেবে দেখব বাংলাদেশের জনগণ ভারতের সঙ্গে বন্ধুত্বের করতে চায় কিনা। তিনি বলেন, ভারত স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে নামমাত্র সহযোগিতা করলে এখন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারছে না। মূলত ভারতের অভিন্ন টার্গেট বাংলাদেশের সার্বভৌমত্ব দখল করা। শুধু তাই নয়, বাংলাদেশকে টার্গেট করতে গিয়ে ভারত সাথে পরিকল্পনা অনুযায়ী সরকারি অফিসগুলোতে তাদের পছন্দের আমলাদের বসিয়ে দেশকে তাদের অঙ্গরাজ্য বানিয়েছে। এটাই শেষ নয়, বাংলাদেশের জাতীয় স্থানীয় নির্বাচনে ভারতের প্রেসক্রিপশনে কে এমপি কে মন্ত্রী হবেন সেই তালিকাও আসে ভারত থেকে। আর গণভবন হচ্ছে ভারতের পুতুল খেলাঘরের মতো, যখন যা ইচ্ছা তাই নির্দেশ করেন এবং এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করে। রাশেদ আরো বলেন, আওয়ামী লীগ ক্ষুধার্ত কুকুরের মতো দেশের অর্থনীতি খেয়ে ফেলছে, তাই দেশের অর্থনীতির পতন এখন দিনের ঘর নেমে এসেছে। আওয়ামী লীগ সরকার আগামী জুন জুলাই মাসে সরকারি কর্মকর্তাদের বেতন দিতে পারবে কি জানি না, তবে আগামী তিন মাসের মধ্যে বাংলাদেশের বর্তমান রিজার্ভের চেয়ে তিন গুণ বেশি বিদেশি ঋণ বাংলাদেশকে পরিশোধ করতে হবে। তিনি আরো বলেন, ভারতের সঙ্গে আওয়ামী লীগের সব গোলামি চুক্তি হলেও বাংলাদেশ এখন পানির দামে ন্যায্য হিসাব পায়নি। এই কৃতদাস সরকার ভারতের নির্দেশনায় মহানন্দা নদীতে পাথর উত্তোলন করছে। ভোটারবিহীন এই নির্বাচনে নির্বাচন কমিশন বলেছেন নির্বাচনে উৎসবমুখী হয়েছে, কিন্তু দেশের মানুষ ভোট দিতে যায়নি। বেলা শেষে খালি মুঠো পুকুরের নাচানাচি দেখতে দর্শক ভোট কেন্দ্রের পাশে দাঁড়িয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিয়মিত আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।